সুধীর কসাই লোকটা ধূর্ত, ঠকবাজ আর অসৎ ব্যবসায়ী। প্রতিদিন তার দোকানে ভিড় লেগে থাকলেও মানুষ জানে না সে মাপে কম দেয় আর মাঝে মাঝে পচা বা বাসি মাংস মিশিয়ে বিক্রি করে দেয়। মুখে খুব মিষ্টি কথা বলে, কিন্তু লাভের জন্য সে কিছুতেই পিছপা হয় না। তার একটা পুরনো সাইকেল আছে, সেটাতেই মাংস নিয়ে বাড়ি বাড়ি ডেলিভারি দেয়।
হ্যালো সুধীর, কাল আমার ছেলের বৌভাত রে, একদম চাক্কাস দেখে ভালো মানের মাংস দেবে কিন্তু, বোঝা গেল?
আরে বাবু, আপনি তো আমার পুরনো খরিদ্দার, কি যে বলেন! একদম রাজকীয় খাসির মাংস দেবো বাবু, খাইয়ে বলতে হবে একদম ঝাক্কাস ছিল, মাংসটা টেস্ট ছিল।
শোন, আমি কিন্তু কুটির ঘোষে রান্না শুরু হবে একদম সকাল 10টার আগে, বুঝেছিস তো? একদম সময় মতো চলে আসবি কিন্তু, দেরি করলে কিন্তু কানা করিও পাবি না, সাবধান করে দিচ্ছি বাবা।
আপনি নিশ্চিন্ত থাকুন বাবু, এই ভোর 4টায় বের হব, 10টার আগেই পৌঁছে যাবো আপনার ওইখানে। কি গো, এ সকাল সকাল ঘুমাতে হবে গো আজকে। কালকে যে ঘোষবাবুর বাড়িতে মাংস ডেলিভারি দিতে হবে, একটু তাড়াতাড়ি করে শুতে হবে কিন্তু। এ লোকটা কিন্তু সুবিধার না, তাড়াতাড়ি পৌঁছাতে পারলেই চিন্তাটা কমে যায়।
কুটির চরের ঘোষ, ও মা, ওরা তো খুব রাগী, তাহলে তো খুব সকালেই যেতে হবে।
হ্যাঁ, কিন্তু একটা চিন্তা হচ্ছে যে এই বাঁশবাগান পার হতে হবে যে, এটাই সব থেকে বড় চিন্তা গো।
ওই রাস্তা একদম নয়, শুনেছি ওখানে খেদু ভূতের উপদ্রব আছে।
সেটা বলিস, কিন্তু ভূতের ভয়ে যদি মাল না পৌঁছাই তাহলে তো ঘোষবাবু আমাকেই ভূত বানিয়ে ফেলবে। না না, তাড়াতাড়ি ঘুমাও, একটু তাড়াতাড়ি করো তো, বেশি দেরি করা যাবে না, সকাল সকাল উঠতে হবে।
সাইকেলে মাংসের বস্তা বেঁধে সুধীর বের হলো, মুখে রাম নাম জপছে।
রাম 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 রাম। যাই গো ভগবান, যেন ভালোভাবে পৌঁছাইতে পারি।
এক কোণে বাঁশের আগায় বসে আছে খেদু ভূত। চিরদিনের ক্ষুধার্ত, রান্না করা মাংসের পাগল সে।
ও হরে, এত সুধীর কষাই ব্যাগ ভর্তি মাংস নিয়ে যাচ্ছেটা কোথায়? নিশ্চয় কোথাও বিয়ে বাড়ি আছে। তবে কি একটা শখ কাটা যায়। হ্যাঁ, এ সাইকেলে উঠে লুকিয়ে ওর সাথে চলি, তারপর রান্না হলে টপাটপ করে সব খেয়ে ফেলবো।
খেদু ভূত লাফ দিয়ে সাইকেলের পেছনে উঠে পড়ে। সাইকেল ছুটে চলে যায় ঘোষ বাড়ির দিকে। সুধীর মাংস দিয়ে চলে যায়। রান্নার লোকেরা কাজ শুরু করে। খেদু ভূত ছাদের চালার উপর লুকিয়ে বসে আছে। হাঁড়িতে ফুটছে মাংস, সুগন্ধে চারিপাশ মাতোয়ারা।
আহারে, এমন গন্ধ, আর থাকতে পারছি না।
একজন রাঁধুনি একটু পাশে যায়। খেদু লুকিয়ে হাঁড়ি থেকে মাংস তুলে তুলে খেতে থাকে। হাঁড়ি একে একে খালি হতে থাকে।
বাবা, ও যা স্বাদ হয়েছে না। কি ব্যাপার, সব মাংস গেল কোথায়?
আমি তো একটু পাশেই গেছিলাম বাবু, এই চোখের পলকে যে সব উধাও হয়ে গেল।
এত বড় চুরি! আজ যদি মাংস না হয়, লোকের সামনে আমি তো অপমানিত হব।
খেদুর পেট ফুলেছে, সে কষ্টে কুকড়ে পড়ে আছে।
ওরে বাবা গো, পেটটা যে ছিঁড়ে যাবে গো, মরে গেলাম গো। এই সুধীর কষাইয়ের পচা বাসি মাংস খেয়ে, ওরে বাবা।
বাহ, আমার যে জীবনটাই গেল রে। ওরে মা গো, পেটটা যে বড় হয়ে যাচ্ছে গো ধীরে ধীরে।
একটা ধোয়ার মতো আওয়াজ করে খেদু ভূত মিলিয়ে যায়।
ভাগ্যিস কেউ এই মাংস খায়নি, তা না হলে তো আরো বড় বিপদ হয়ে যেত। এই শালা সুধীর কসাইকে কাল থেকে তালিকাভুক্ত কালো ব্যবসায়ী ঘোষণা করা দরকার। কেউ কালকে থেকে ওর দোকান থেকে আর মাংস না কেনে।
বন্ধুরা, আরও নতুন নতুন মজার কার্টুন গল্প দেখতে তোরসা টুনস চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমাদের গল্পগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না কিন্তু।